লিমা ফিরে তুই এখানে কি করস চলো মশাই আরে আপনি ইলসেন তুই এখানে কি করতেছিস এখানে কি করতেছিস এই তুই এখানে কি করতেছিস তোকে আমি গলার ভাই কই ভাই কি আপে হ্যাঁ ওকে মারতেছন এই কি করতেছিস তুমি ওইটা আমার বড় ভাই আরে লেট হয়ে যাচ্ছে ওঠো আচ্ছা শোনা না আমি যাব কিন্তু আমার নাও খুব ভয় করতেছে বাসায় তোমার বাবা মা কেউ নেই খালি বাসা আমার যাওয়াটা কি ঠিক হবে আরে বাবা এটাই তো সুযোগ কি বলতেছো তুমি এসো আহা এত ভয় করলে কি প্রেম করে যায় বলো তো উঠো তো এত কথা না বলে দেখো আমি যাব কিন্তু আমার একটা শর্ত আছে আমি কি একটা কেটে কিন্তু চলে আসব ভয় কিন্তু আমার বুকটা ধরপর ধর্ক করছে আমাকে একটু নামাই দিয়ে যাবে এসে আচ্ছা বাবা নামিয়ে দিয়ে যাব ওকে ঠিক আছে এ আঙ্কেল আঙ্কেল না না এখানে বাজারের লিস্ট আর আরে টাকা আর বাজারগুলো একটু দেখে আনিয়ান কালকে বেগুনে পছা পাইছি আম্মু আপনার জন্য আমাকে চিলাইছে একটু দেখে আনিয়ান বাজার পাঁচ কপ্না আঙ্কিল হ্যাঁ আচ্ছা ঠিক আছে আন্পিল আমি বেগুনটা দেখে আনবনি ওকে তাড়াতাড়ি আসেন আঙ্কিল দেখবেন না কেন দিলে আমি আচ্ছা ঠিক আছে আসি আমি যাচ্ছি কী ব্যাপার এই সময় ওইখানে কি করে ওর সাথেই ছেলেটাকে এই তুই এখানে কি করছস আর উনি কে চল আরে আরে এ তুই এখানে কি করছিস এখানে কি করছিস তুই এখানে কি করছ তুই এখানে কি করছিস তুই এখানে কি তোকে আমি ধর ভাই ভাই কে হ্যাঁ ওকে মারতেছেন কি করতেছো তুমি ওইটা আমার বড় ভাই বড় ভাই কি সম্পর্ক হ্যাঁ ভাই আমি ভালোবাসি ভালোবাসো কতদিন এই সম্পর্ক তোদের তিন মাস তিন মাসের ভালোবাসা চিন পরিচয় জানা শোনা সবকিছু হয়ে গেছে বেশ ভালো তুমি কে ওর বোনকে ভালোবাসো হ্যাঁ ভাই আমি ভালোবাসি আমি তোদের দুজনের আমি আজকে বিয়ের ব্যবস্থা করব। ভাইয়া আমার একটু কথা ছিল ভাইয়া আমি এখনো বিয়ের জন্য প্রস্তুত না আর বাবার অনুমতি ছাড়া আমি বিয়ে করতে পারবো কি বল তুমি বাবা মার অনুমতি ছাড়া তুমি বিয়ে করতে পারবে না আমার বোনকে তিন মাস আগে যখন আমার বোনকে ভালোবেসেছিলে বাবা মায়ের অনুমতি নিয়ে আমার বোনকে ভালোবেসেছ এখন বিয়ের কথা বলেছি বাবা মায়ের অনুমতি লাগবে প্রতিষ্ঠিত হতে হবে তারপরে বিয়ে করতে হবে কত সুন্দর প্ল্যানিং করা বাহানা বুঝতে পেরেছিস বোন আমার আর কিছু বোঝাতে হবে তোকে নিজের সামনে সব স্পষ্ট নাকি আরো বোঝাতে হবে তোকে আমার আমার স্বপ্ন বলুকে তুই দুলিশিত করে দিয়েছিস তোর যেমনি ইচ্ছে যেমনি ভালো লাগে সেভাবেই চল কিছু বলবো না কোনোদিন কিন্তু একটা কথা মনে রাখিস তুই আমাকে ভাই বলার পয়সা নিবি না তোর মতন বোন আর আমার কোনো প্রয়োজন নেই ভাইয়া কোনো কথা বলবি না তুই ভাই বলে ডাক না দেখো রিমা তুমি আমারে ভুল বুঝো না আসলে কি বলতে কি তুমি আমার সাথে কথা বলার চেষ্টাও না ঠিক আছে তোমার সাথে আর আমি কথা বলতে না শোনো